Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ক্রীড়াজগতে উদীয়মান প্লেয়ারদের নাম হয়তো সবাই জানে, কিন্তু সেই সমস্ত উদীয়মান প্লেয়ারদের উঠে আসার পিছনে যে সমস্ত মানুষগুলোর কায়িক শ্রম এবং সহযোগিতা থাকে তাদের নাম আমরা তেমনভাবে জানতে পারি না। তেমনই একজন হলেন budgebudge পূজালী ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্য এবং ফুটবলার জাকির। অল্প বয়সে জাকিরের অকাল প্রয়াণে দিশেহারা তার পরিবার। জাকিরের স্মৃতির উদ্দেশ্যে এবং তার পরিবারের পাশে দাঁড়াতে ফ্রেন্ডস অব জাকিরের উদ্যোগে আজ বজবজের সুভাষ উদ্যান ময়দানে এক প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়। kolkata র নামী খেলোয়াড় সমৃদ্ধ অলস্টার একাদশের সাথে ফ্রেন্ডস অব জাকিরের একাদশের প্রীতি ফুটবল ম্যাচ সংগঠিত হলো। শুরুতে জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার সূচনা হয়। খেলোয়াড়দের সম্বর্ধনা জানাতে উপস্থিত ছিলেন budgebudge বিধায়ক অশোক দেব, budgebudge পুরপ্রধান গৌতম দাশগুপ্ত, উপপুরপ্রধান মনসুর আলী, কাউন্সিলর কৌশিক রায় ছাড়াও ফুটবলার শুভময় ঘোষ, ফুটবলার চিন্ময় চ্যাটার্জি ছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রীতি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে জাকিরের পরিবারের হাতে এক লক্ষ টাকা তুলে দেওয়া হয়। প্রীতি ফুটবল ম্যাচকে ঘিরে সাধারণ মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
বিধায়ক শ্রী অশোক দেব মহাশয়কে আমরা শুভেচ্ছা জানালাম। জাকিরের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। জোরে হাতে তালি করলাম। আমাদের সঙ্গে ধারাবাহিক অভিনেত্রী ধারাবাহিক অভিনেত্রী সম্মানীয় পৌরপিতা জেলা নেতা সম্মানীয় শ্রী কৌশিক রায়কে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। পার্শ্ববর্তী ওয়ার্ড কাউন্সিলর এবং আমিনদা আছেন, আমি তাকে আসতে অনুরোধ করছি। কাউন্সিলর তাকে আমরা শুভেচ্ছা জানালাম। মিউনিসিপ্যালিটির অন্য কমিটির পক্ষ থেকে স্বামীটাকে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা শুভেচ্ছা জানাবো। আবু সাইদ প্লেয়াররা প্লেয়ারদের আমরা শুভেচ্ছা বিনিময় করছি। আমাদের অতিথিরা তাদের সঙ্গে শুভেচ্ছা জানাচ্ছেন।
হাত এসে যাচ্ছে, একটু ডাউন করুন।
আচ্ছা প্লেয়াররা আবার দয়া করে লাইন আপ করবেন, লাইন আপ করবেন প্রত্যেকে। আবার প্লেয়াররা দয়া করে লাইন আপ করবেন,
ম্যাডাম আপনি দিন তো একটু
লাইন আপ করুন দয়া করে। অল স্টার ইলেভেনের প্লেয়াররা
দাদা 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 একদম
আপনারা দয়া করে লাইন আপ করবেন।
আমাদের আমন্ত্রিত অতিথিরা, বিধায়ক, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ক্রীড়াপ্রেমী এবং প্রাক্তন ফুটবলার যারা আছেন সকলে মাঠের মধ্যে প্লেয়ারদের সঙ্গে পরিচিতি পর্ব সারছেন। সকল তারকা ফুটবলার, তারকা খচিত ফুটবলার, স্টার প্লেয়ার তাদের আমরা মাঠে পেয়েছি, তাদেরকে আমরা উত্তরীয় পরিয়ে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন আমাদের অতিথিগণ। সকল তারকা খচিত ফুটবলারদের।
এখানে বক্তব্য রাখার নয়, জাকির ভাইকে আমি খুব ভালোভাবে চিনতাম এবং এখানকার অনেক প্লেয়ার আমার সঙ্গে kolkata আমার খেলেছে এবং যাদের উদ্যোগ যারা আপনারা করেছেন এই ম্যাচটা, যেরকম আমাদের চন্দনদা আছে, হাবিব আছে, তারিফ আছে এবং তার সঙ্গে ফুল টিম এবং জাকির ভাইয়ের সামনে বা বন্ধু যারা ছিল, যারা পেছনে বা সামনে যারা ছিল কাজ করেছে বা ওনার সঙ্গে যারা ছিলেন, দেখুন হয়তো জাকির ভাই আমাদের মধ্যে নেই, এটা ঠিক, কিন্তু তবু আপনাদের এখানে ফুটবল বেঁচে বাঁচিয়ে রাখবেন জাকিরের জন্য। যদি একটা ভালো প্লেয়ার বেরোয় ওর আত্মা শান্তি পাবে, কারণ এটাই হচ্ছে ফুটবল। দেখুন আপনারা এসছেন আজকে এখানে এতজন মানুষ।
ধর ধরো ধর, হাত দিয়ে ধরো, থাক। আপনারা এইভাবে সকলে জাকির ফুটবল অন্ত প্রাণ ছিল, ফুটবল ছিল ওর প্রাণ এবং জীবন, এবং বিভিন্ন ভালো কাজের সাথে অঙ্কুর স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত ছিল। যারা পিছিয়ে পড়া বাচ্চা তাদের জন্য কাজ করত, সমস্ত ভালো কাজের।
ফুটবল অন্ত প্রাণ ছিল এবং আমার অত্যন্ত বিশ্বস্ত প্রিয় পাত্র ছিল, যার জন্যে ওদের পরিবার, ওর শ্বশুরবাড়ির পরিবার সবটার সাথে আমার সম্পর্ক। সুতরাং জাকিরের এই অকাল প্রয়াণ, এই তরুণ বয়সে মৃত্যুটা আমরা মেনে নিই। তাই জাকিরের পরিবার যাতে অন্তত আমাদের কৃতজ্ঞতা বোধ সামান্য সহযোগিতা পায়, সেই উদ্দেশ্য নিয়েই এই আয়োজন। এবং এটা ঠিক এক লক্ষ টাকাটা একটা সিম্বলিক, তারও বেশি যাতে সহযোগিতা করা যায় এবং জাকিরের ছেলের যাতে ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, আমাদের প্রত্যেকের সেটা কর্তব্য, সেদিকে নজর রেখে কাজ করা, সেই অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছি। এবং budgebudge এর মানুষ দীর্ঘদিন বাদে kolkata র তিন প্রধানে খেলা, খ্যাতনামা খেলোয়াড়রা দুটো দলেই খেলেছে, একটা উঁচু মানের খেলা, বড় বড় একটা খেলা দেখতে পেল, এটা একটা প্রাপ্তি মানুষের কাছে। সেটাও সম্ভব হলো জাকিরের প্রাণ উৎসর্গ করার মধ্যে দিয়ে।
যে ম্যাচটা কার উদ্দেশ্যে কি বলবে?
আজকে ম্যাচটা হলো শেখ জাকিরের উদ্দেশ্যে। ও আমাদের আমাদের যে budgebudge Pujali football welfare association আছে, ও একজন সক্রিয় সদস্য। ও যাতে ওর পরিবার যাতে আগামী দিনে সেরকম কষ্ট না হয়, সেই জন্যেই এই ওরা একটা জাকিরের ফ্রেন্ডস যে অ্যাসোসিয়েশন আছে, ওরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই এক্সিবিশন ম্যাচটা করেছে। আমাদের অ্যাসোসিয়েশন আমরা এই ব্যাপারে সাহায্য করার জন্যে ছেলে খুবই ছোট দেখলাম, ওর ব্যাপারে যদি আমাদের budgebudge football Pujali football welfare অ্যাসোসিয়েশনের সাথে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, আমি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে বলছি যে আমরা নিশ্চয়ই আমাদের budgebudge Pujali football welfare association থেকে আগামী দিনে, এবারে তো আমরা সাধ্যমতো সাহায্য করেছি, আগামী দিনে আরও সাহায্য আমরা করব।
আজকে আমার budgebudge বাসী হিসেবে ভীষণ গর্বিত এবং বড় দুঃখের দিন আমার পুত্র সম জাকির যে এই সময় যাওয়ার কথা নয়, কিন্তু চলে গেছে, কিন্তু এটা মেনে নিতে হবে আমাদের। কিন্তু আমাদের অনেক বেশি দায়িত্ব পড়ে গেছে। ওর ওই যে ওর সেই সন্তানটা রেখে গেছে, ভীষণ প্রতিভাবান ছেলে, ভীষণ মেধা মেধাবী, তাকে আমাদের গড়ে পিঠে মানুষ করতে হবে, তবেই আমরা জাকিরের অপূর্ণ কাজকে পূর্ণ করতে পারবো।
আজকে দেখলাম আপনারা আহ, এক লক্ষ টাকা জাকিরের পরিবারকে।
এক লক্ষ টাকা ওটা আমরা সিম্বলিক দিয়েছি, বলছে অনেক বেশি আমরা দেওয়া চিন্তা ভাবনা করছি। আমাদের স্বতঃস্ফূর্তভাবে অনেক পয়সাগুলো আসছে এবং ধারাবাহিক যাতে এর এ যেন জীবন না অভাব বোধ করে সেই চেষ্টাটাই আমাদের থাকে।
ম্যাক্সিমাম প্লেয়ারদের জন্য কিন্তু আমরা করি, এমনকি কারোর হাঁটু ইঞ্জুরি হলে কেউ খুব প্রবলেমে আছে, আমরা আমাদের এই সংস্থা বা আমাদের এই প্লেয়াররা দাঁড়ায়। ইভেন আমরা অনেক সময় চ্যারিটি ম্যাচ নিজেরা পয়সা তুলে দিই। এই জাকির ভাই তো হলো একেবারে সঙ্গে পরিচয়, তার আগে একটা প্লেয়ার মারা গেছিলো, ওর জন্য আমরা টোটাল চোদ্দো লাখ টাকা তুলে দিয়েছিলাম। আমাদের প্ল্যান আছে ওরকম, দেখা যাক কী করা যায়, আমরা সবার সঙ্গে কথা বলি, এরকম হয়তো আমরা আরও ম্যাচ খেলতে পারি হয়তো জাকির ভাইয়ের জন্য।
সাদা জার্সি, অল হলুদ জার্সি, ফ্রেন্ডস অফ জাকির। প্রতিদ্বন্দ্বী দুই দল অল স্টার ইলেভেন এবং জাকির ফ্রেন্ডস অফ জাকির, নীল হলুদ জার্সি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।